আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম মুহাম্মদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, কিছু ভেষজ সারা বছর পাওয়া যায়, সেটি শুকনো পাউডার আকারে, আর কাঁচা কাঁচা ভেষজ যেটি শুকনো ভেষজের চেয়ে বেশি উপকারী বলে প্রমাণিত, সেটি শুধু শীতকালেই পাওয়া যায়। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে শঙ্খমূল বা শঙ্খমণি। বন্ধুরা, যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, পানির মতো বের হয়ে আসে, অনেকে বলেন যে এতটাই নীরবে নিঃশব্দে ঝাঁকুনি ছাড়া কোন রকম মজা ছাড়া বের হয়ে আসে যে আমরা একটু অনুভবই করতে পারি না যে আমার ভিতর থেকে কি বীজ বীর্য বের হচ্ছে না একদম পাতলা পানি। কখনো কখনো স্বপ্নদোষ হয়ে গেলে এত বেশি কাপড় ভিজে যায়, বোঝার উপায় নেই এটি কি বীর্য না কেউ পানি ঢেলে দিয়েছে। বন্ধুরা, তারা নিশ্চিন্তে নিঃসন্দেহে যে ভেষজটি সেবন করতে পারেন সেটি হচ্ছে এই শঙ্খমূল বা শঙ্খমণি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি মূলত দশ থেকে বিশ গ্রাম পরিমাণ আকৃতিরও হয়, আবার ছোট ছোট আকৃতিরও হয়। বন্ধুরা, সবচেয়ে বড় বড় আকৃতিরগুলো যদিও সবচেয়ে ভালো, কিন্তু সরাসরি একটি একটি করে সরাসরি সেবন করতে একটু ছোটটাও কিনে নিতে পারেন। কিভাবে এটি সেবন করবেন কাঁচা কাঁচা, আমি বলবো বা আমি যেভাবে নিয়ম সেটিই বলে দিচ্ছি। আপনি একটি কাঁচা পানের সাথে সরাসরি এটি চিবিয়ে খেতে পারবেন। কেউ কেউ বলবেন যে এটি ঝাল লাগবে, অনেক সময় ঝাল লেগে থাকে। যাদের ডায়াবেটিস নেই তারা মধুর সাথে এটি চিবিয়ে খাবেন, আর যাদের ডায়াবেটিস রয়েছে একটু কালো জিরে অথবা সজ এর সাথে দিয়ে চিবিয়ে খাবেন। এতে করে খুব দ্রুতই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে, বের হতে মজা নিয়ে বের হবে। আপনি কাপড়ের উপরও যদি পরে বা লাগে, এটা ভিজে নিচ দিয়ে সহজে বের হবে না, একদম চিটচিটে হয়ে লেগে থাকবে, খুব বেশি জায়গা নেবে না। তো বন্ধুরা, কতদিন সেবন করবেন? আমি বলবো পনেরো থেকে এক মাস এটি সেবন করুন, সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে একটি করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।